ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিওগুলো একটু আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন এটা কোনো ফেক নিউজ নয়। যখনই কোনো রকম কোনো জায়গায় আর্টিকেলে নিউজটি প্রকাশিত হয় তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হয়। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, এর আগের ভিডিও দেখুন। তো যারা এই চ্যানেলটিতে প্রথম ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে ফের ডিএ বাড়ছে সরকারি কর্মচারীদের, কারা কত টাকা পাবেন দেখে নিন। এখানে দেখতেই পাচ্ছেন দীর্ঘ সময় ধরে মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্সের দাবি চলছে, আন্দোলন আন্দোলন চলছে। গত বছর উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা চার শতাংশ ডিএ মানে বৃদ্ধি করেছিল মোদী সরকার। বর্তমানে তারা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। এই আবহে এবার কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের খুলল কপাল। কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে আরও দশ শতাংশ মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্স ডিএ বৃদ্ধি পেতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। তবে সকলের জন্য এই খুশি হয়নি। রাজ্য সরকারের এক মুখপাত্র জানিয়েছে বারো হাজারের মতো সরকারি কর্মচারীদের দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। জানিয়ে রাখি, সাম্প্রতিক উত্তরপ্রদেশের খবর কিন্তু এটা। এখানে দেখুন, উত্তরপ্রদেশের মানে যখনই রাজ্য সরকার কেন্দ্র সরকার বাড়াচ্ছে তখন উত্তরপ্রদেশও সরকারি কর্মচারীদের বাড়িয়েছে এবং রাজ্য সরকারের দেখে কিন্তু উত্তরপ্রদেশও কিন্তু ফলো করছে। পরিবহন নিগমের জনসংঘ সংযোগ আধিকারিক অজিত সিং জানিয়েছেন, উত্তরপ্রদেশ পরিবহন দপ্তরে বারো হাজার স্থায়ী সরকারি কর্মচারীদের দশ শতাংশ হারে কিন্তু ডিএ বৃদ্ধির অনুমোদন করা হয়েছে। উল্লেখযোগ্য উল্লেখ্য, আগে কিন্তু পরিবহন দপ্তরের কর্মীরা আঠাশ শতাংশ হারে ডিএ পেতেন, এবার কিন্তু প্রাপ্য ডিএর পরিমাণে গিয়ে দাঁড়িয়েছে মানে আটত্রিশ শতাংশ। এই বারো হাজার স্থায়ী কর্মচারীদের বেতন প্রদান করতে মাসে কিন্তু সরকারের প্রায় ছিয়াত্তর কোটি টাকা কিন্তু খরচ হবে। এবার আরও কিন্তু বারো শতাংশ ডিএ বৃদ্ধির ফলে কিন্তু প্রতি মাসে বাড়তি আট কোটি টাকা খরচ হবে বলে রাজ্য সরকারের। এবং এখানে ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের মানে দশ শতাংশ বৃদ্ধির সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে এমপ্লয়ার্ড কমিটি এবং সরকারি সরকারিভাবেও দ্রুত এই ঘোষণা করা হবে বলেও কিন্তু জানা হয়েছে জানানো হয়েছে। এই দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে বেসিক স্যালারি নিরিখে কোনো কর্মচারীরা সর্বনিম্ন বেতন বাড়বে তিন হাজার টাকা এবং সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে। যারা বেশি বেতন পান তাদের পনেরো হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে উত্তরপ্রদেশ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার কোনো ফারাক নেই। উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্ম কর্মীরা সপ্তম বেতন কমিশনের আওতায় ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেতে থাকেন। ওইদিকে একাধিক রিপোর্টের দাবি করা হচ্ছে ফের চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। বিভিন্ন সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ডিএ আট শতাংশ বাড়ানো হতে পারে। বিশেষজ্ঞ মহলের মতে দু হাজার চব্বিশ সালে চব্বিশ সালে মার্চ মাসের মধ্যে কিন্তু মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ বা তার বেশি হতে পারে। কেন্দ্রীয় মানে কেন্দ্র ডিএ বাড়ালে উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতাও ফের বৃদ্ধি করা হবে, এমনটাই আশা রাখছেন কর্মীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের কেন্দ্র হোক, রাজ্য হোক, বিভিন্ন রকম রাজ্যের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.